Welcome again, this is RONY the traveller. আপনাদের সবাইকে আরও নতুন একটা ব্লগ ইনভাইট করছি। তবে এবার ইন্টারন্যাশনাল ট্যুর না, দেশের ভেতরেই ছোট্ট একটা ট্যুর দিচ্ছি। হুট করেই বন্ধুরা সবাই মিলে আসলে কোথায় যাচ্ছি আগে বললে মজাটা কম হয়, তারপর বলছি। আজকে আমরা যাব হচ্ছে বান্দরবন কেওক্রাডাং। সো গাইস, আপনারা জানেন রিসেন্টলি কেওক্রাডাং পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। সো হুমড়ি খেয়ে সবাই যাচ্ছে কেওক্রাডাং, আর আমি লাইফে ফার্স্ট যাচ্ছি কেওক্রাডাং। এর আগে কখনো বগালেকও যাওয়া হয়নি আমার, কেওক্রাডাংও যাওয়া হয়নি। তো আসলে এই কেওক্রাডাংয়ের জন্যই এতদিন ওয়েট করতেছিলাম, যে কারণে বগালেক যায়নি। তো আমার পিছনে দেখতেছেন হোটেল তাজমহল। তো অলরেডি আমরা তাজমহল কুমিল্লা চলে আসছি। তো এখানে কিছু আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া উচিত, সেটা হচ্ছে আমাদের চন্দ্রা থেকে আপনারা এখন ডাইরেক্ট বান্দরবানের বাস পাবেন। এখানে আসলে অনেক অনেক আরও বিলাসবহুল অনেক বাস আছে, স্লিপার বাসগুলো আছে, আর যেটা সরাসরি কক্সবাজার চলে যায়। তবে দুঃখের বিষয় যে চন্দ্রা থেকে আপনার কোনো এসি সার্ভিস নেই, এসি বাস নেই শ্যামলীর এই বান্দরবান রোডে, যে কারণে নন এসিতেই আসতে হয়েছে। আর ভাড়া হচ্ছে নয়শো টাকা করে। তবে এর আগে আমার মনে হয় সাড়ে আটশো টাকা করে ছিল, ভাড়া কিছুটা বাড়ানো হয়েছে। তো এটাই হচ্ছে আপডেট। আপনি এখন ইচ্ছে করলেই চন্দ্রা থেকে সরাসরি স্লিপার বাসে কক্সবাজার যেতে পারবেন। আর যেহেতু আমরা বান্দরবন যাচ্ছি, বান্দরবনের কথাটাই বলি, আমরা এগারো জন আসছি। তো আমরা এগারোটা টিকিট নিয়েছি, এগারোটা টিকিট নিয়েছি আপনার নয়শো টাকা করে। তো এখন এই যে কুমিল্লাতে আছি, এখন আবার এই যে এখানে খাবার জন্য বিরতি দিয়েছে। তো এখন আমরা খাবার শেষে আবার বান্দরবনের উদ্দেশ্যে যাব। তো বান্দরবন গিয়ে আমরা কিভাবে কেওক্রাডাং বগালেক যাব সবই বিস্তারিত থাকছে আমার ভিডিওতে, আশা করছি আপনারা সবাই দেখবেন। তো আপাতত এখানে থেকে চলেন, আগে আমরা বান্দরবন যাই, হয়তো ভোরে গিয়ে বান্দর বান্দরবন পৌঁছাবো। Good morning Bandarban, good morning. তো এখন আমরা চান্দর গাড়ি চান্দর গাড়ি খুঁজতেছি। অলরেডি আমাদের আমাদের আর্মি অফিসার ভাই চলে আসছেন, উনি আমাদের একটা গাড়ি ব্যবস্থা করে দিবেন। এখন আমরা যাচ্ছি। তো এখন আমরা চান্দের গাড়ি নেব, চান্দের গাড়ি থেকে ডাইরেক্ট রুমা বাজার যাব। তো এখানকার আপডেট হচ্ছে এখান থেকে রুমা বাজার যেতে হবে, রুমা বাজার গিয়ে গাড়ি নিতে হবে। তো এখানে দুটো সিস্টেম আছে, সেটা হচ্ছে ওখান থেকে নাকি আলাদা আবার একটা গাড়ি ভাড়া করতে হয়, আবার কেউ কেউ বলছে এখান থেকে ডাইরেক্ট যাওয়া যায় একদম কেওক্রাডাং। তো সেটাই দেখবো আমরা যে এখান থেকেও ডাইরেক্ট কেওক্রাডাং যাওয়া যায় কিনা, নাকি আবার ওখান থেকে গাড়ি চেঞ্জ করতে হবে, সেটাও আপডেট জানবো এবং জানাতে পারবো ভাড়া সহ আর কি।
এটা হচ্ছে যে চাঁদের গাড়ি ভাড়া লিস্ট। নীলগিরি পাঁচ হাজার টাকা, রুমা বাজার সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার টাকা, থানচি সাড়ে সাত হাজার, বলিপাড়া সাড়ে ছয় হাজার, রোয়াংছড়ি আঠাশশো টাকা। এখানে সব সব চার্ট দেওয়া আছে, অফিসিয়াল একটা চার্ট। তো এটা হচ্ছে মাইক্রোবাস জিপ পিক আপ মালিক সমবায় সমিতির, এখান থেকেই মূলত গাড়ি ভাড়া করতে হয়। Welcome once again, আপনারা সবাইকে আবারও আমার এই বান্দরবান ব্লগে ব্লগে ইনভাইট করছি। তো আমরা একটা গাড়ি নিয়েছি, এখানে কয়েকটা রোলস আছে, কয়েকটা ক্যাটাগরিতে গাড়ি ভাড়া করা যায়। একটা হচ্ছে আমরা ওখানে রাত থাকবো কেওক্রাডাং, সেই হিসেবে আমরা ভাড়া করেছি পনেরো হাজার পাঁচশো টাকা। তো রাতে নাইট স্টে করার জন্য আলাদা তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা এক্সট্রা চার্জ করে ওরা। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের হয়তো বা আঠারো হাজারের মতো লাগতো আর কি। তো ওই যে বললাম যে সেনাবাহিনী অফিসার ছিল, তো ওনার মাধ্যমে কিছুটা ডিসকাউন্টে নিয়েছি। তো আমরা এখন এই যে কেওক্রাডাংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। তো
কি অফিস মনে হয় বাপে ডেট হয়ে গেছে।
সো এখনকার আপডেট হচ্ছে আমরা যাচ্ছি কেওক্রাডাং, সবাই সবাই খুবই ফুর্তিতে আছে। তো কেওক্রাডাং জায়গার যাবার আগে আমাদেরকে রুমা বাজার যেতে হবে, সেখানে গিয়ে গাইড নিতে হবে আর আমাদের নাম এন্ট্রি করতে হবে, আইডি কার্ড সহ, এনআইডি সহ। তো যাবার পথে আমাদের যতগুলো স্পট আছে ড্রাইভারের সাথে কথা হয়েছে, তো আমরা সবগুলো স্পটে সবগুলো স্পট ইনশাল্লাহ নামবো এবং দেখবো এবং আপনাদের সবাইকে দেখাবো, শেয়ার করবো।
নাই মনে হয়।
সো কেওক্রাডাং যাবার পথে আমাদের প্রথম যে স্পটটা সেখানে অলরেডি চলে আসছি আমরা। আমাদের ড্রাইভার বললো নামেন, ছবি তোলেন, সো আমরাও নামলাম। এখন কি ভিউ পয়েন্ট আছে সেটাই দেখবো এখানে, নাকি ভুংবাং কে জানে। ও এখানে চেকপোস্ট আছে, ও এখানে একটা নদী আছে, এটা কি সাঙ্গু নদী নাকি? এই কারণে বলছে যে এখানে একটা ভিউ পয়েন্ট আছে এই নদীর কারণেই। তো ঝুম করে দেখাচ্ছি, সুন্দর বিউটিফুল একটা নদী। এরকম নদী দেখলে আমার গোসল করতে ইচ্ছে করে। তো গোসল যদি সুযোগ পাই বগালেকে মিস করবো না ইনশাল্লাহ। So guys, welcome again another spot, আজকের শৈলপ্রপাত, খুবই পরিচিত পপুলার একটা জায়গা। এই যে আমাদের রাসেল সাহেব, তো তো এখানে তিন চারবার আসছি আমি এর আগেও। সো সমাজে থাকতে হলে সমাজের নিয়মকানুন মানতে হয়, সবার সাথে আমিও নামলাম। এখানে বাইক নিয়ে আরো এর আগে তিনবার আসছি।
জাহিদ ভাই তো এই এলাকায় মনে হয় এবার প্রথম। এই যে আমাদের জাহিদ ভাই, এখানে সুন্দর ভিউ আছে। শৈলপ্রপাত মিনস হচ্ছে যে নিচ দিয়ে পানি যাচ্ছে, এখানে একটা ওয়াটারফলসের মতো আছে। এই ওরা নিচে গেলে কখন? জাহিদ ভাই ওরা তো একদম নিচে গেছে। এই সাইফুল ভাই, সাইফুল ভাই, এই সাইফুল ভাই। না, এখন let's go. আমাদের পরবর্তী যে স্পটটা আছে, পরবর্তী স্পট হয়তো বা নেই, সরাসরি রোমা বাজারে যাব। ওখানে গিয়ে কি কি প্রসিডিউর আছে, কি কি প্রসেসিং আছে, বাকিটা আপনারা দেখবেন, আপনাদের সাথে সবই শেয়ার করব। আর একটা কথা মনে রাখবেন, পাহাড়ি বান্দরবান এলাকায় যখনই আসবেন বেশি করে এনআইডি ফটোকপি করে নিয়ে আসবেন, এটা আপনার প্রয়োজনে লাগবেই। সো যে আমাদের চাঁদের গাড়ি আমাদের জন্য ওয়েট করতেছে। এখন আমরা আপাতত এই শৈলপ্রপাত থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে রুমা বাজারে। So guys, once again welcome. এই মুহূর্তে আছি ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টার রুমা উপজেলা, যেটাকে রুমা জোন বলে, আর্মি ক্যাম্প বলে। আজ একটা ফর্ম পূরণ করতে হবে। ফর্মের মধ্যে আছে আপনার নাম আছে, ফর্মের মধ্যে নাম লিখতে হবে, আপনার পেশা লিখতে হবে, বয়স লিখতে হবে, পিতার নাম লিখতে হবে, প্লাস হচ্ছে আপনার আপনার নিজের একটা মোবাইল নাম্বার লিখতে হবে, আর প্যারেন্টসের একটা মোবাইল নাম্বার লিখতে হবে। তো এখানে ট্যুরিস্টের নিয়ম হচ্ছে আপনার ট্যুরিস্ট ব্যতীত কেউই যেতে পারবে না। তো এখানে আপনি বগালেক যদি যেতে চান, ছয়টা প্রতি ছয়টা বাইকের জন্য একটা করে ট্যুরিস্ট, একটা করে গাইড নিতে হবে, আর একটা গাড়ির জন্য একজন গাইড। সেক্ষেত্রে সর্বোচ্চ চোদ্দ জন পর্যটক যেতে পারবে। আর রাত্রি যাপন করতে গেলে আপনার গাইডের জন্য দিতে হবে চোদ্দোশো টাকা, প্লাস হচ্ছে তার থাকা খাওয়া ফ্রি সম্ভবত, হ্যাঁ। আর যদি আজকেই চলে আসেন তাহলে সেক্ষেত্রে ছয়শো সাতশো টাকা এরকম। এই যে এদিকে কিন্তু বাসও যায়, আপনারা দেখছেন। আপনি কিন্তু আপনি কি রুমা বাজার পর্যন্ত কিন্তু বাসেও আসতে পারবেন। এই যে বাস, এই যে দেখছেন বাস, আপনি বাসেও আসতে পারবেন, বাসেও আসা যায়। সেক্ষেত্রে অনেক সময় লাগবে কিংবা অনেকটা হ্যাসল সম্ভবত এই লোকাল বাসে জার্নি করার। সো এখানকার চার্টটা দেখাচ্ছি এখন আপনাদেরকে।
তো এখানকার সব প্রসিডিওর শেষ। এই যে আমরা যে ফর্মটা পূরণ করছি, একটা রিসিপ্ট কপি আর একটা আমাদেরকে দিয়ে দিচ্ছে। এখানে আবার জন প্রতি পঞ্চাশ টাকা করে ফি দিতে হয়, টুরিস্ট ফি, একটা ক্যাশ দিতে হবে ওনাদের কাছে। তো আমরা আমরা কখন যাব আর কখন ফিরবো সে টাইমটা লিখে দেবে এখানে, প্লাস হচ্ছে ওনারা একটা সিগনেচার দিয়ে দেবে। তো এটা আমাদের কাছে সাথে রাখতে হবে, এটা আরো কয়েকটা জায়গায় হয়তো বা দেখতে চাইবে। এটা হচ্ছে অনুমতিপত্র, যেরকম আমরা সিকিমে যাওয়ার সময় যেরকম একটা অনুমতিপত্র দেয়, জাস্ট সেরকমই। সিকিমে যেমন এই যে পাসপোর্ট নাম্বার টাম্বার লিখতে হয়, এটার মধ্যে ঠিক তেমনি এরকম ইনফরমেশন দিতে হয় আর কি। তো যাই হোক, এখন যাবো বগালেকের দিকে, তারপরে যাবো হচ্ছে কেওক্রাডাং। সো let's go, সামনে আরো কি আছে সবই জানতে পারবেন ইনশাল্লাহ। সো এখানকার প্রসিডিওর শেষ করে আমরা এখন এই যে আমাদের গাড়ি আবার ছুটে চলেছে বগালেকের উদ্দেশ্যে। তো আমাদের নেক্সট স্পটটাই হচ্ছে বগালেক। এর আগে হয়তো আর কোথাও থামবো না, জানি আর কোথাও ভিউ পয়েন্ট আছে কি না। তো যা দেখবো সবই তো আপনার সাথে শেয়ার করবো, আপনাদের সাথে আপনাদের সবই দেখাবো ইনশাল্লাহ। সো গাইস, অবশেষে আমরা রুমা বাজার এসে পৌঁছেছি। এটাই হচ্ছে রুমা বাজার। তো এখান থেকে গাইড নিতে হয় সাধারণত, ওই যে আপনারা দেখছেন নির্দিষ্ট কালারের একটা ইউনিফর্ম পরা আছে ওই যে সামনে। তো যে অনুমতিপত্রটা নিয়ে আসছি সেটা এখানে আবার দেখাতে হবে, এখান থেকে প্লাস একজন টুরিস্ট গাইড নিতে হবে। যান, বলেন বলেন।
বসতে পারবে না। এই বইবেলা জানা তো একজন বসলে একজন একজন বসো।
সো গাইস, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এখান থেকে বাড়ি বিক্রি রুটি মুরগি নিয়ে যাব।
বলে দিলে ও সবকিছু রেডি করবে।
এটা হচ্ছে রুমা বাজার। রুমা বাজারে সব সবজি পাওয়া যায়। এই এই যে ভাই, আমরা ওই যে ই করবো, মুরগি নিবো, বারবিকিউ বারবিকিউ। এই যে আলাপ করেন, যে কথা বলেন। এই যে এখানে সব ধরনের ফ্রুটস পাওয়া যায়, ড্রাগন ফলও পাওয়া যায়। কত করে কিলো? একশো পঞ্চাশ টাকা কেজি।
সো এটা হচ্ছে রুমা বাজার। এখান থেকে রাতে যদি আপনারা বারবিকিউ করতে চান তাহলে এখান থেকে মুরগি নিয়ে যেতে হবে, জবাই করে ড্রেসিং করে সব কিছু নিয়ে যেতে হবে। তো রুমা বাজার থেকে সামান্য একটু আগালেই হচ্ছে একটা থানা, রুমা থানা। এখানেও আবার চেক পয়েন্ট আছে। এখানেও আপনাকে যে ফর্মটা দিচ্ছে অনুমতি ফর্ম, সেটার এক কপি এখানে জমা দিতে হবে। আসলে আমাদের দেশে ঘুরবো, তারপরে যে এত প্যারা, এগুলো কি সহ্য করা যায়, মেনে নেওয়া যায় বলেন? সো গাইস, আমরা এখন বগালেক পাহাড়ে উঠতেছি। এই পাহাড়ের পরে হচ্ছে বগালেক। এখানে একটু রাখে না, ছবি তুলবো, সাইড করে রাখে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে শেষ যে ঢালুটা আছে বগালেকের সামনে, যে লাস্ট সর্বশেষ যে ঢালটা আছে সেই ঢালটাই এই যে অনেকটাই অনেকটাই ইসের মতো, আপনার রাজস্থলীর মতো, এই যে পাহাড় কেটে মাঝখান দিয়ে যে রাস্তাটা করা হয়েছে, এটা যেটাকে বাংলা লাদাখ লাদাখ বলা হয়। যদিও আমার কাছে ইসের কি রাজস্থলীর রাস্তাটা বেশি ভালো মনে হয়েছে, বেশি ভালো লাগছে। তবে এটাও খারাপ না, এটাও মারাত্মক একটা ঢাল, মারাত্মক একটা ডাউন হিল আছে সামনে, দেখছেন আপনারা। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত সেই বগালেকে চলে আসছি। পেছনে যে লেক দেখছেন এটাই হচ্ছে বগালেক। এই যে পাশে যে দেখছেন এটাই হচ্ছে বগালেক।
আমরা এখানে হয়তো এক ঘন্টার মতো কাটাবো, এক ঘন্টা গোসল করবো, তারপরে যাবো কেওক্রাডং এর উদ্দেশ্যে।
তো এখন এখানে নামবো, প্লাস হচ্ছে এই বগালেকের সৌন্দর্যটা উপভোগ করবো। ফার্স্ট টাইম আসলাম আর কি, আমি এর আগে কখনো আসি নাই। তো এখন নামবো এখানে, চলুন তাহলে।
ড্রাগন বিপক্ষে কিছু তো জানি।
আপনার নামটা কি? নাম কি ভাই?
আমি কি বলবো,
না, আমি বলছি যে আসলে এই এই বগালেকের কাহিনীটা বলেন। আমি শুনছি যে এখানে নাকি বগালেক ইয়া একটা ড্রাগন বাস করতো, তাকে নাকি মেরে মেরে ফেলছিল, তারপরে নাকি এটা এরকম একটা
ওইটাই আর কি কাহিনীটা।
ওইরকমই না? তাহলে ওটাই সত্যি কাহিনী।
হ্যাঁ,
তারপরে থেকে নাকি এখানে এই লেকের সৃষ্টি হয়েছে না? কতদিন আগে এটা মোটামুটি, কত বছর আগে?
এটা আপনার অনেক আগে আর কি।
আবার অনেকে বলে এই পুকুরের সাথে নাকি সুড়ঙ্গ আছে বাইরের,
হ্যাঁ, বাইরেটা অনেক সুড়ঙ্গ আছে এটা দিয়ে।
অনেক সুড়ঙ্গ আছে।
হ্যাঁ,
অনেক সময় নাকি পানি একা উপরের দিকে ওঠে, আবার আবার কমে যায়,
ওইটা তো এখন দেখা যায় না কি আর, আগেকাল দেখা যায়।
এখন দেখা যায় না না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নামটা বললেন না।
যাই হোক, এক ভাইয়ের কাছে শুনলাম যে এই বগালেক নিয়ে কিছু ইতিহাস, কিছু গল্প কথা রয়েছে। সেটি হচ্ছে এখানে একটা ড্রাগন বাস করত। তো ড্রাগন মানুষের ক্ষতি করতো বিদায় এই এলাকার লোকজন নাকি সেই ড্রাগনটাকে মেরে ফেলে। তো মেরে ফেলার পরে নাকি এই বগালেকটা সৃষ্টি হয়, লেকের সৃষ্টি হয়। আবার আরো কিছু কথিত আছে, আরো কিছু বলতে শোনা যায়, সেটি হচ্ছে এই লেকের সাথে নাকি কিছু সুড়ঙ্গ আছে অন্যান্য বিভিন্ন নদী নদীর সাথে। তো অনেক সময় নাকি এখানকার পানি হঠাৎ করে কমে যায়, আবার হঠাৎ করে বেড়ে যায়, এরকম একটা শোনা যায় কথা, জানি না কতটুকু সত্য। তো এইরকম গল্প কথার কারণে কিছুটা ভয় লাগে আসলে, এখানে নামবো কিনা এরকম একটা ভয় লাগে, কিন্তু তারপরে গোসল করবো আমরা এখানে। বগালেক সম্পর্কে যাদের যা যতটুকু ইচ্ছে ই আছে, কৌতূহল আছে, সেটাই এখন মেটাচ্ছি। এখানে লেখা আছে উচ্চতা হচ্ছে এক হাজার তিয়াত্তর ফিট আর পানির গভীরতা হচ্ছে একশো পনেরো ফিট। দুই হাজার পাঁচ সালে এটা সর্বপ্রথম পরিমাপ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম। তো এই এটার উচ্চতা হচ্ছে, এই লেকটার উচ্চতা হচ্ছে এক হাজার তিয়াত্তর ফিট, অর্থাৎ এক হাজার তিয়াত্তর ফিট উপরে হচ্ছে এই লেকটা, আর এই লেক পানির গভীরতা হচ্ছে একশো পনেরো ফিট। তো এই ছিল বগা লেকের পুরো কাহিনী, মানে এর বিষয়ে যত তথ্য সেটাই। তো এটা কে পরিমাপ করেন সর্বপ্রথম সেটাও নাম বললাম।
তুমি এরা খাইছো?
সো গাইস, আমরা এখন এই যে বগালেকে এসে গোসল করতেছি সবাই।
হায় হায় হায়, আমরা গোসল করতেছি, গোসল করতেছি, গোসল।
এই যে এই যে
সকল সারাদিনের ক্লান্তি শেষে আমরা ভাই ভাই আমরা সারাদিনের ক্লান্তি শেষে বগালেকে গোসল করতে আসছি।
বগালেকে আসবো গোসল করবো না তা কি হয়?
সারাদিনের ক্লান্তি শেষে আমরা বগালেকে গোসল করছি।
আমাদের সৈকত মাস্টার কিছু একটা বলবে, বলেন।
সারাদিনের ক্লান্তি শেষে আমরা বগালেকে গোসল করতেছি। এটা বান্দরবনের বগালেকে অবস্থিত, বান্দরবনের রুমা।
সো গাইস, এখানকার আপডেট হচ্ছে আমরা বগালেকে দেখলেন আপনারা যে প্রায় দুই ঘন্টা দেড় ঘন্টা গোসল করছি। তো এই যে এখানে একটা রেস্টুরেন্ট বা রিসোর্ট যেটাই বলেন আছে, যার নামটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই রিসোর্টের নাম হচ্ছে Messrs Boga Lake View Resort, proprietor Lal Kim Lian Bom, Lal King Liam Bom Lian Bom. Mobile number হচ্ছে zero one eight two four zero nine one eight zero nine, Boga Lake, Ruma, Bandarban, অর্থায়নে বাংলাদেশ কৃষি ব্যাংক। তো এখানে এসে আমরা এই দুপুরের খাবারটা অর্ডার করেছি। তো স্পেশালি thanks দিতে চাচ্ছি আমি আমাদের জাহিদ ভাইকে। ভাই, আজকে আমরা দুপুরে কি কি খাবো?
দুপুরে হচ্ছে আলুর ভর্তা, সবজি, ডিম, ডাল।
আলুর ভর্তা, সবজি, ডিম, ডাল। অ্যাকচুয়ালি আমরা আসলে হ্যাঁ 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 অ্যাকচুয়ালি আমরা একটু হালাল খুঁজছিলাম আর কি,
আসলটা বলে না তো।
এর জন্য হচ্ছে যে এই পন্থা বেছে নেওয়া।
যে কারণে হ্যাঁ যে কারণে এটা যেহেতু চলে আসছে এখানে, তো আমরা এই
আমাদের মুসলিম হোটেলে চলে আসছি।
হাঁস দুইশো টাকা।
প্যাকেজ কত ভাই? এটা হচ্ছে দুশো টাকা প্যাকেজ আমাদের।
খাসির মাংস ছিল, এটা আমরা অ্যাভয়েড করে গেছি, কারণ হচ্ছে যে হয়তো বা আমরা অন্যভাবে ই হয়েছে এটা ভেবে আর কি। আর হাঁস ছিল, হাঁসটা হচ্ছে যে ছোট, এই জন্য আমরা হাঁসটা হচ্ছে যে না নিয়ে হচ্ছে যে এই খাবারটা আমরা বেছে নিয়েছি, কারণ এটা ভালো হয়।
যাই হোক, এখানে সবই আছে আপনার, খাসি আছে, মুরগি আছে, হাঁসও আছে।
দেশি দেশি মুরগি পাওয়া যায়।
তো আসলে তৃপ্তি হিসেবে আপনাকে খেতে হবে।
দেশি মুরগি, খাসির মাংস হচ্ছে সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা প্যাকেজ, পঞ্চাশ টাকা।
খাসি মাংস খাসির মাংস প্যাকেজ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো আসলে আপনি যদি তৃপ্তি পান তাহলে খেতে পারেন। আমরা আসলে যে কারণে ভর্তা, সবজি, ডিম, ডাল এগুলাই খেতে চাচ্ছি। আমাদের প্যাকেজ হচ্ছে দুশো টাকা। আর কি দিবে এই প্যাকেজে সেটা আসার পরে আপনি আপনাদেরকে দেখাতে পারবো। সো আপনারা এখানে অ্যাভেলেবেল খাওয়ার ব্যবস্থা আছে, একটু সময় দিতে হয়, এক ঘন্টার মতো সময় দিয়েছি আমরা। তো এরই ফাঁকে আমাদের বারবিকিউ হচ্ছে, কারণ আমরা বারবিকিউ ওখানে করতে পারবো না, নিষেধ আছে না ওখানে বারবিকিউ। তো এখানে আমরা বারবিকিউ করে নিয়ে যাবো। এই যে আমাদের গাইড, ভাইয়ের নাম কি?
Shiba Barua.
Shiva Barua. উনি হচ্ছে আমাদের গাইড, আমাদের সাথে আছে কালকের দিন পর্যন্ত।
মেকিং এর ভিডিওটা আছে আমাদের।
হুম তো আমরা এখন এখানে দুপুর লাঞ্চ করে ইনশাল্লাহ তারপর আবার কেওক্রাডাংয়ের উদ্দেশ্যে যাবো আর কি, আমাদের বারবিকিউটা হয়ে গেলেই। তো আজকে ওখানে আমরা নাইট স্টে করবো, তারপর ইনশাল্লাহ বাকি প্ল্যানটা রাতে আমরা করে ফেলবো, কালকে কোথায় কোথায় যাব বা কোথায় যাওয়া যেতে পারে। তো তো এই যে দাদার নাম্বারটা দিয়ে দিচ্ছি, guide
আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight five
zero one eight five six seven two nine three double five.
six seven two nine three double five. আরেকটা আছে zero one double five
আরেকটা নাম্বার বলছি আমি, zero one double five two four double three double seven one.
two four double three double seven one.
তো এটা হচ্ছে দাদা, এটা হচ্ছে দাদার মোবাইল নাম্বার দিলাম দুইটাই আমি।
দাদা কোনো অনেক হেল্পফুল।
আর দ্বিতীয় হচ্ছে দাদা খুবই সাহায্যকারী, আমাদের খুবই হেল্প করতেছে। তো আপনারা এই বগালেক আসলে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আগে থেকেই কন্ট্যাক্ট করতে পারেন বা এখানে এসেও কন্ট্যাক্ট করতে পারেন। দাদা খুবই ভালো মানুষ। ঠিক আছে দাদা, thank you দাদা। এই তো আমাদের খাবার চলে আসছে। দাদা এটা সালাদ,
একটা ওই পাশে দেন, একটা ওই পাশে দেন, একটা যে ওই ওই পাশে দেন।
এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে সালাদ,
দেশি পেঁয়াজ।
এটা হচ্ছে ভর্তা ভাত, আর ওপাশে ডিম আছে, সবজি আছে।
রে ভাত রে।
এই তো আমাদের বারবিকিউ রেডি, সব কিছু প্রসেসিং করা শেষ, এখন শুধু শিকের উপর বসিয়ে দেব। সেই একটা পার্টি হবে, বারবিকিউ পার্টি। সবই করতেছে এই যে দাদা, thank you দাদা। খাবার পর বিশ্রাম করে যাচ্ছিলাম আমাদের বারবিকিউ কোথায় হচ্ছে। তো তার আগে দেখলাম এখানে ড্রাগন ফল, যেটা দেড়শো টাকা কেজি। দেখেন এখানে ধরে ধরে আছে ড্রাগন ফল।
চমৎকার। এই যে এখানে সবাই আকাশ টিভি মাধ্যমে টিভি দেখে, আকাশ ডিশের মাধ্যমে। তো আসলে সব কিছুই পূরণ হলো, কিন্তু রাতে পাহাড়ের চূড়ায় বারবিকিউ করবো সে আশাটা পূরণ হলো না, কারণ ওখানে নিষেধ। ওখানে বারবিকিউ করা সেনাবাহিনীর নিষেধ আছে, আগুন জ্বালানোর নিষেধ আছে। তো আমরা এই নিচেই বগালেকের কাছে বারবিকিউ করতেছি। এই তো আমাদের বারবিকিউ প্রায় শেষের দিকে। এই দাদা, এই যে দাদা আমাদের বারবিকিউ করতেছে। আমরা এটা রুমা বাজার থেকে মুরগি টুরগি মশলা সব কিনে নিয়ে আসছিলাম। আর কতক্ষণ লাগবে দাদা?
দাদা এই বেশি সময় না, আধা ঘন্টা।
আর আধা ঘন্টা লাগবে। হ্যাঁ, চমৎকার, দেখেই মনে হচ্ছে সুস্বাদু লাগবে খেতে অনেক। দাদা, এর সাথে কি খাবো আমরা?
এর সাথে পরোটা পাইলে পরোটা, না রুটি পাইলে রুটি দেবো।
রুটি অথবা পরোটা। এই ছবি তুলে দিলেন না তো? মুরগি মশলা কিনে দিবেন, দাদা সবকিছু রেডি করে দিবে, যেটাই যে দাদা করতেছে এখন। তো আপনাকে মুরগি কিনতে হবে রুমা বাজার থেকে, এখানে পাবেন না। রুমা বাজার থেকে আপনার মশলা টশলা সবকিছু কিনে নিয়ে আসতে হবে। তো যাই হোক, এখন একটু এই গ্রামটা ঘুরে দেখতেছি।
সো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার YouTube channel Rony the traveller.
এটা বগালেক পাড়া না?
আর আজকের ভিডিওতে আপনারা দেখছেন আমরা কিভাবে বগালেক এবং কেওক্রাডাং ট্যুরে আসছি এবং যাবতীয় খরচ, কিভাবে আসতে হবে, গাড়ি ভাড়া সব কিছু আমি আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করেছি।
বিউটিফুল বিকেলের বগালেক পাড়া। অনেকক্ষণ ছিলাম এখানে, এনজয় করলাম, গোসল টোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, বারবিকিউ করলাম।
অ্যাকচুয়ালি বিস্তারিত বলার কারণে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, যে কারণে আমার এই বগালেক এবং কেওক্রাডাং এই ভিডিওটি দুইটি পর্বে আমি ভাগ করেছি। সো আজকে এই প্রথম পর্বটা আমি এখানে শেষ করতে চাচ্ছি।
তো এখন আমরা কেওক্রাডাংয়ের দিকে যাচ্ছি। আজকে রাতটা ওখানেই থাকবো আমরা।
দ্বিতীয় পর্বে আপনারা দেখবেন যে কেওক্রাডাংয়ে আমরা কোথায় থাকবো, কি খাবো এবং বিস্তারিত সবকিছু খরচ সহ।
আশা করছি রাতে আরো চমৎকার কোনো চমৎকার আরো কিছুর সাক্ষী হব ইনশাল্লাহ আমরা।
সো আশা করছি আপনারা দ্বিতীয় পর্ব অবশ্যই দেখবেন। সো প্রথম পর্ব, প্রথম এপিসোডটা এখানে শেষ করছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সুস্থভাবে কেওক্রাডাং যেতে পারি এবং কেওক্রাডাংয়ের যে সৌন্দর্য উপভোগ করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।